তো বন্ধুরা কেমন আছো? আমি আজকে আমার দিদার ভিডিওটা স্টার্ট করলাম। চলো দেখি দিদা কি করছে। আজকে দিদা এসছে আমাদের বাড়িতে। তো এই যে দিদা এসছে, দিদা আজকে অনেক হাঁসের ডিম এনেছে। আমাদের এখানে তো পাওয়া যায় না হাঁসের ডিম। তো দিদাকে বলেছিলাম যে পেলে তুমি কিন্তু নিয়ে আসবে ডিম। চলো দেখি কটা ডিম নিয়ে এসছে দিদা। দেখাও দিদা খুলে।
এই তো তোমার 14টা নিয়ে এসেছি ডিম, 14টা খুঁজে খুঁজে পাওয়া যায় না বললে তুমি, কানে শুনলাম। এর ঘর ওর ঘর দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। ডিম আছে, আমার মেয়ের বাড়ি যাবো, আমার নাতনিরা ভালোবাসে, এই যে জন্যে 14টা পেয়েছি।
ডিমগুলো দেখাই।
এ দেখো হাঁসের ডিম। চলো আজকে হাঁসের ডিম আলু দিয়ে ঝোল বানিয়ে খাওয়াবো তোমাদের। আমি তো খাই না, তোমরা তিনজন আছো, তিনজনে তিনটেই করে দেবো, আর দুদিন খাবে তোমরা, তাই পাওয়া যায় না সবসময়।
হ্যাঁ,
পেলাম যখন 14টা, 14টাই নিয়ে এসেছি। দেখো
ভালো করেছো, ভালো লাগে খেতে।
দিয়ে আলু দিয়ে ঝোল বানাই গা রাত হলা।
চলো
আসো,
কটা করবে দিদা আজকে ডিম?
আজকে তিনটেই করি, রাত্রিবেলা তো বেশি আর করবো না, কালকে বরং দুটো দুটো করে খেও, কাল পরশু হয়ে যাবে তোমরা তো।
হ্যাঁ হ্যাঁ, তাই করো। হ্যাঁ দেখো।
ডিমটা কত তোমাদের, এই যে এখানে রাখি, দিয়ে সেদ্ধ করে,
হুম হুম,
কারণ বেশি আলু রাত্রেবেলায়, তাই অল্প করেই তোমাদের তিনজন হয়ে যাবে। আসো, ডিম আর আলু সেদ্ধ করছি,
চলো। ভালো লাগছে দেখতে, অন্ধকার চারিদিকে। চলো।
তোমার সিটি সেদ্ধটা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
দু পাক করে ফোন করবি না, এই সান্ত্বনা ভালো করে ধুয়ে নিয়ে এই যে কুকারে ডিমে আলুতে একসাথে দিয়ে দিলাম, সিটি দিয়ে নেব। একটাতে ভাত বসিয়ে দেবো, সেদ্ধ সিটি। চলো এবার ভাতটা বসিয়ে দিয়ে এটাতে
হুম, বসাও। হুম হুম
চালটা এই যে এবার দিয়ে দিচ্ছি। একদিকে ভাত হবে, একদিকে ডিম আলু সেদ্ধ হবে। তারপর দেখো চলো মশলাটা আমি করে নিই গা। রাত্রেবেলা ডিম আলু ঝোল ভাত, আর দিনের বেলা একটু যা আছে ওই নিয়ে নেবে। ডিম সেদ্ধ হয়ে গেছে, একে একে সব ছাড়িয়ে নেবো। যে ডিমের ঝোল হালকা পাতলা করে, আর ভাতটা বসিয়েছি হচ্ছে।
হুম।
একটু ঠান্ডা জল দিই, ডিম আলুগুলো ছাড়িয়ে না নিয়ে শুয়ে পড়বে। আর সব মশলা আমি রেডি করে নিয়েছি, তুমি আসার আগে হালকা করিয়ে দিয়েছি। রসুন পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, সামান্য লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, এতে তেল, এতে একটু মশলা গুঁড়ো, সব কিছু রেডি করে নিয়েছি বন্ধুরা।
আবার টাটকা ছাড়তে চায় না।
হুম।
আর শুক্রবার, তার জন্য টমেটোটা দেবো না, কারণ আমরা সন্তোষী মায়ের পুজো করেছি তো, তাই টমেটো ছাড়াই করব। ডিমটা একটু আস্তেই ছাড়তে হবে, কারণ হাঁসের ডিম চট করে ছাড়তে চায় না।
ঠিক আছে, সারিয়ে নিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, এবার আমি এসে গেছি কিচেনে, সব ডিম সেদ্ধ আলু সেদ্ধ করে নিয়ে সবই সেদ্ধ, এক্ষুনি ঝোলটা হয়ে যাবে। ভাত আমার হয়ে গেছে, তাই বসিয়ে দিলাম কড়াই।
হুম।
দিয়ে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, ডিমগুলো ভেজে নেবো। দিয়ে ডিমটা ভেজে নেবো, একটু হলুদ দিলাম, ডিমটা একটু হালকা করে নেড়ে নেবো। তিনজনই আছে তাই তিনটি করলাম, এমনি সঙ্গে অনেকগুলোই ডিম, কিন্তু ওরা দুজনে তিনজনে খাবে। রাত্রিবেলা আমার ডিমটা লাল লাল করে একটু ভাজা তুলে নিলাম। এবার একটা লঙ্কা, সামান্য জিরে,
হুম। দাও।
পেঁয়াজ রসুন পেস্টটা দিয়ে একটু প্রথমে নাড়াচাড়া করবো, পরে আনছি এবার বানিয়ে দেবো,
হুম
দিয়ে দেবো একটু আদা পেস্ট, সামান্য লঙ্কা গুঁড়ো, বেশি ঝাল ভালোবাসে না এরা, একটু মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে ফের সামান্য জলের ছিটা দেবো, তাই সামান্য জল দিয়ে নাড়াচাড়া করবো এইভাবে।
হুম।
দেখি জল দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি সেদ্ধ আলু ঘ্যাঁট হয়ে যাবে, তাই একটু পরিয়ে দিচ্ছি আলুটা, সামান্য নেড়ে নেবো এইভাবে। দিয়ে দেবো আমি পরিমাণ মতন 3 বাটি যত দেবো।
হুম, দিয়ে দাও।
লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবে সবই সিদ্ধ করা, ফুলিয়ে হয়ে যাবে আমার হাঁসের ডিমের ঝোল। আর গরম গরম রাখতে আমার ডিমের ঝোল তো হয়েই গেছে, ফুললেই নামিয়ে দেবো। আজকে আমাদের ভিডিও এখানেই, টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।